তোমাদের জন্য দারুণ একটি সুখবর, জিআরএসই নিয়োগ দু হাজার পঁচিশ, অর্থাৎ একটি সরকারি সংস্থায় এই নিয়োগটি করা হচ্ছে, যেখানে একটি মাত্র পরীক্ষার ভিত্তিতে তোমাদের সিলেকশন করা হচ্ছে। পরীক্ষা পোস্টিং দুটোই তোমাদের কলকাতাতে থাকবে। বিভিন্ন পদে বিভিন্ন যোগ্যতায় প্রত্যেক প্রার্থীরাই আবেদন করতে পারো। যে কোনো রাজ্য থেকে তোমরা আবেদন করতে পারো, যে কোনো জেলা থেকে তোমরা আবেদন করতে পারো, ছেলে মেয়ে উভয় প্রার্থীরাই আবেদন করতে পারো। এই যে নিয়োগটি করা হচ্ছে সেটা সম্পূর্ণ পার্মানেন্ট ভাবে নিয়োগ করা হচ্ছে। এখানে তোমাদের বেতন তেইশ হাজার আটশো টাকা থেকে তিরাশি হাজার তিনশো টাকার মধ্যে তোমাদের বেতন থাকবে। ফর্ম জমার শেষ তারিখ হচ্ছে আঠেরোই জুন দু হাজার পঁচিশ। একদম লেটেস্ট আপডেট তোমাদের কাছে তুলে ধরছি। আর যদি এরকমই গুরুত্বপূর্ণ আপডেট প্রতিনিয়ত পেতে চাও তাহলে কি করতে হবে, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে হবে, বেল আইকনটাকে অল করে রাখতে হবে। তো চলো ভিডিওটা শুরু করছি। তো দেখো, আমি অফিসিয়াল পিডিএফ এ চলে যাচ্ছি, সেখান থেকে বিস্তারিত তথ্য তোমাদের কাছে তুলে ধরছি। তোমরা অবশ্যই কমেন্টে জানাবে যে কোন রাজ্য থেকে এই ভিডিওটা দেখছো। যারা যারা ওয়েস্ট বেঙ্গল থেকে তারা ডাব্লিউবি টাইপ করবে, যারা ত্রিপুরা থেকে তারা টিআরপি টাইপ করবে, যারা আসাম থেকে তারা এএসএম টাইপ করবে, যারা ঝাড়খণ্ড থেকে তারা জে কে ডি টাইপ করবে। এছাড়া যদি অন্য রাজ্য থেকে এই ভিডিওটা দেখে থাকো তাহলে অবশ্যই সেই রাজ্যের নাম অবশ্যই তোমরা কমেন্টে জানাবে। তো চলো মূল পিডিএফ এ চলে যাচ্ছি। তো বন্ধুরা, আমি পিডিএফটা ওপেন করে নিয়েছি। এখানে তোমরা দেখতে পাচ্ছ যে important dates start for online registration বাইশে মে থেকে তোমাদের আবেদন শুরু হয়েছে এবং বারোই জুন পর্যন্ত তোমরা সম্পূর্ণ অনলাইনে আবেদন করতে পারবে। এখানে বলে রাখি যে একটি পোস্ট নয়, একাধিক পোস্টে নিয়োগ করা হচ্ছে এবং যার জন্য যোগ্যতাও তোমাদের বিভিন্ন। কোথায় পোস্টিং হবে? কলকাতাতে পোস্টিং হবে। তাহলে কি অন্য রাজ্য থেকে তারা আবেদন করতে পারবে? হ্যাঁ, ভারতীয় নাগরিক প্রত্যেকে আবেদন করতে পারে, ইন্ডিয়ান সিটিজেন প্রত্যেকে তোমরা এখানে আবেদন করতে পারো, ঠিক আছে। এবার তোমাদের এখানে কি কি বলা হচ্ছে দেখো, receipt of hard copy application sign. দেখো, একটা এই যে যে আবেদন তুমি করলে, সেই অনলাইন আবেদন করার পরে তারা হার্ড কপি সঙ্গে তোমাদের সার্টিফিকেট সবকিছু তোমাদের অ্যাটাচ করে অর্ডিনারি পোস্টের মাধ্যমে তোমাদের পাঠিয়ে দিতে হবে আঠেরোই জুন দু হাজার পঁচিশ। এই তারিখের মধ্যে হার্ড কপিটা পাঠাতে হবে। কোথায় পাঠাবে, কোন ঠিকানায়, সব বলবো। তো তোমাদের এখানে অ্যাডমিট কার্ড ফর রিটেন টেস্টের জন্য first week before written test. দেখো, রিটেন টেস্ট তোমাদের যেদিন হবে, অর্থাৎ জুন জুলাইয়ে সম্ভাবনা আছে। তো এবার তোমাদের তার এক সপ্তাহ আগেই তোমাদের অ্যাডমিট কার্ড তোমরা আপলোড মানে ডাউনলোড করে নিতে পারবে। তোমাদের রিটেন টেস্ট কোথায় হবে সেটা হলো কলকাতা, রাঁচি, এই দুটো জায়গায় তোমাদের রিটেন টেস্ট হবে এবং টেন্টেটিভ জুন জুলাই মাসে। অর্থাৎ বুঝতে পারছো কত তাড়াতাড়ি তারা রিক্রুটমেন্ট প্রসেসটাকে কমপ্লিট করবে। তো যারা যারা এই সব জায়গায় আবেদন করতে চাও তারা কিন্তু অবশ্যই এখানে আবেদন করো, কারণ এই সুযোগটাকে হাতছাড়া করো না। কারণ ম্যাক্সিমাম বলতে গেলে তিন মাসের মধ্যে, আমি বলতে পারি তিন মাসের মধ্যেই কিন্তু জয়েনিং তারা কমপ্লিট করে নেবে। কারণ দেখো তোমাদের জুন মাসের আঠেরো তারিখে সব কমপ্লিট হচ্ছে, জুন থেকে জুলাই মাস আমি যদি ধরি জুলাই মাসে, তো জুলাই মাসেই তারা এক্সাম কন্ডাক্ট করছে, তাহলে রেজাল্টও খুব তাড়াতাড়ি এক থেকে দেড় মাসের মধ্যে রেজাল্টও তারা ডিক্লেয়ার করে দেবে। তাহলে জয়েনিংটাও তাহলে এক মাসের মধ্যে যদি আমি ধরি তো জয়েনিংটাও তারা কমপ্লিট করে নেবে। তাহলে তিন মাসের মধ্যে পাকাপোক্তভাবে তুমি নিয়োগ হয়ে যাবে। এবার সেটা কোথায়? সেটা হলো তোমাদের এই যে বিজ্ঞপ্তি যেটি জারি হয়েছে সেটা হলো তোমাদের Garden Reach Ship Builders and Engineer লিমিটেডের তরফ থেকে। এটা হলো Government of India Ministry of ডিফেন্সের আন্ডারটেকিং একটি সংস্থা, খুবই রেপুটেড একটা সংস্থায় তোমাদের এই নিয়োগটি করা হচ্ছে। যারা যারা আবেদন করতে চাও তারা কিন্তু অবশ্যই কিন্তু এই সুযোগটাকে কাজে লাগাও, ঠিক আছে? এবার এখানে তোমাদের কি কি বলা হচ্ছে দেখো, এমপ্লয়মেন্ট যে নোটিফিকেশন নাম্বারটা সেটা অবশ্যই তোমরা নোট ডাউন করে নাও। এটা হলো নোটিফিকেশন নাম্বার। দেখো এটা হলো মিনি রত্নের মধ্যে পড়ছে এবং এখানে একটি পোস্ট নয় একাধিক পোস্ট আছে। কোন কোন পোস্ট আছে? কিছু পোস্ট আছে পার্মানেন্ট ক্যাটাগরির পোস্ট, কিছু পোস্ট আছে হচ্ছে কন্ট্রাকচুয়াল ক্যাটাগরির পোস্ট আছে। এবার পার্মানেন্ট যে পোস্টগুলো যেগুলো আছে, যেমন সুপারভাইজার পোস্ট আছে যেখানে ছত্রিশ বছরের মধ্যে বয়স হতে হবে, গ্র্যাজুয়েশন যে কোনো শাখায় গ্র্যাজুয়েশন থাকতে হবে, এই যে কার্ডের ক্যাটাগরি তোমাদের থাকতে হবে। এখানে দেখো অনেকগুলো পোস্ট আছে, ঠিক আছে? এত পোস্টের এত ডিটেলসে যাওয়া সম্ভব নয়, তোমাদের একটাই কাজ করতে হবে, সেটা হলো ভিডিওটাকে পজ করে একবার দেখে নাও, ঠিক আছে? এখানে দেখো তোমাদের সুপারভাইজার এস টু গ্রেডের পোস্ট আছে, যেখানে দেখো গ্র্যাজুয়েশন উইথ ডিপ্লোমা যদি করা থাকে এক বছরের বা কম্পিউটার বা IT network নিয়ে, তাহলেও তোমরা আবেদন করতে পারবে। তো যেখানে তোমরা এনআইএল দেখতে পাচ্ছ সেই সব জায়গায় তোমাদের কোনো এক্সপিরিয়েন্সের প্রয়োজন নেই। যেমন হচ্ছে সুপারভাইজার এস ওয়ান গ্রেডে, যেখানে তোমার যদি দু বছরের কোনো ডিপ্লোমা করা থাকে, দু বছরের ডিপ্লোমা, সেটা হলো মডার্ন অফিস প্র্যাকটিস ম্যানেজমেন্ট নিয়ে, তাহলে তুমি আবেদন করতে পারো। এখানে কোনো এক্সপিরিয়েন্সের প্রয়োজন নেই। আঠাশ বছরের মধ্যে তোমার বয়স হতে হবে পয়লা মে দু হাজার পঁচিশ হিসাবে। ভ্যাকেন্সিগুলোও তোমাদের দেয়া আছে। দেখো তোমরা ডিপ্লোমা যারা সিভিল ইঞ্জিনিয়ারিং নিয়ে করেছো, মানে পলিটেকনিক যারা ডিপ্লোমা করেছো, এখানেও তোমাদের কোনো এক্সপিরিয়েন্সের প্রয়োজন নেই। আঠাশ বছরের মধ্যে বয়স, সুপারভাইজার পোস্টে নিয়োগ করা হচ্ছে। এখানে ম্যাক্সিমাম কিন্তু তোমাদের সুপারভাইজার পোস্টে নিয়োগ করা হচ্ছে। এই যে দেখতে পাচ্ছ ইঞ্জিন টেকনিশিয়ান থেকে শুরু করে design assistant, diploma in mechanical engineering, এইসব বিভিন্ন পোস্ট আছে। ভালো করে একবার দেখে নাও, আমি আস্তে আস্তে স্ক্রল করছি, তোমরা এটাকে ভালো করে দেখে নাও। এবার যেখানে তোমরা দেখতে পাচ্ছ যে কন্ট্রাকচুয়াল তিন বছরের এবং সেটাকে এক্সটেন্ড করবে আরো দু বছর, মানে পাঁচ বছরের একটা কন্ট্রাক্টের ভিত্তিতে, সেই সব পোস্টগুলো হচ্ছে এটা। কিন্তু সব পোস্ট কিন্তু তোমাদের কন্ট্রাকচুয়াল নয়, কিছু পোস্ট আছে যেগুলো পার্মানেন্ট, আবার কিছু পোস্ট আছে যেগুলো কন্ট্রাকচুয়াল, সেখানে তোমাদের কন্ট্রাকচুয়াল লেখাই থাকবে।
এখানে আবার আটত্রিশ বছরের মধ্যে তোমার বয়স হতে হবে, মানে আঠারো থেকে আটত্রিশ বছর। তোমার যদি পলিটেকনিক সিভিল নিয়ে যদি ডিপ্লোমা করা থাকে বা আর্কিটেকচার নিয়ে যদি করা থাকে তাহলে আবেদন করতে পারো। এখানে সম্পূর্ণ দেখো এই জায়গাগুলো তোমাদের কাছে ক্লিয়ার করাই আছে। এবং তোমরা যারা যারা সুপারভাইজার এস থ্রি এর জন্য আবেদন করবে সেখানে কি যোগ্যতা প্রয়োজন, তারপরে তোমরা যারা ডিজাইন অ্যাসিস্ট্যান্ট যাদের পলিটেকনিক ইলেকট্রিক্যাল নিয়ে করা আছে তারা আবেদন করতে পারবে। দেখো এগুলো সব দেওয়া আছে। সুপারভাইজার এস ওয়ান গ্রেডের পোস্ট আছে, যেখানে তোমার যদি যে কোনো শাখায় গ্র্যাজুয়েশন করা থাকে অ্যাপ্লাই করতে পারবে। সঙ্গে কিন্তু তোমাদের ডিপ্লোমা সিকিউরিটি ম্যানেজমেন্ট নিয়ে করা থাকতে হবে। এখানেও কিন্তু কোনো এক্সপিরিয়েন্সের কোনো প্রয়োজন নেই, ঠিক আছে। এখানেও তোমাদের বেতন দেখো তেইশ হাজার আটশো টাকা থেকে তিরাশি হাজার তিনশো টাকার মধ্যে তোমাদের বেতন থাকবে। ভ্যাকেন্সি এখানে দেওয়া আছে আঠারো থেকে আঠাশ বছরের মধ্যে তোমার বয়স হতে হবে, ঠিক আছে। দেখো এগুলো সব কিন্তু এখানে ডিটেলসটা দেওয়া আছে, অবশ্যই ভালো করে একবার দেখে নেবে। এবার কোন কোন ফিল্ডে তোমাদের ডিপ্লোমা সেগুলো একবার দেখে নাও। সেটা হলো মেকানিক্যাল আছে, ইলেকট্রিক্যাল আছে, ইলেকট্রনিক্স আছে, সিভিল আছে, নাভাল আর্কিটেকচার আছে, তারপরে হচ্ছে তোমাদের কম্পিউটার সায়েন্স বা IT নিয়ে যাদের যোগ্যতা আছে তারা অবশ্যই আবেদন করতে পারবে। এবার এখানে তোমাদের সিলেকশনটা কিভাবে হবে, সিলেকশনের জন্য তোমাদের দুটো স্টেপ থাকবে, একটি হচ্ছে রিটেন টেস্ট, তারপরে হচ্ছে তোমাদের প্র্যাকটিক্যাল টেস্ট থাকবে, ঠিক আছে। এবার তোমাদের রিটেন টেস্টে কি হচ্ছে, রিটেন টেস্টের জন্য তোমাদের বলেই দিলাম যে কলকাতা, রাঁচি এই দুটো জায়গায় তোমাদের রিটেন টেস্ট নেওয়া হবে, ঠিক আছে। মানে এক্সাম সেন্টার তোমাদের তোমরা পাবে। এবার এখানে পার্ট এ তোমরা দেখতে পাচ্ছ যেটা সম্পূর্ণ টেন্থ স্ট্যান্ডার্ডের থাকবে, যেখানে G K, aptitude, mental ability, data analysis, তারপরে ইংলিশ, নিউমেরিক্যাল অ্যাবিলিটি, রিজনিং এর উপর তোমাদের টোয়েন্টি কোশ্চেন্স থাকবে, টোয়েন্টি মার্কসে তোমাদের পরীক্ষা হবে। এরপরে তোমরা পার্ট বি তে চলে যাবে, সেখানে তোমাদের সাবজেক্টের উপর প্রশ্ন থাকবে, এইটটি কোশ্চেন্স তোমাদের থাকবে, এইটটি মার্কসের পরীক্ষা হচ্ছে, অর্থাৎ হান্ড্রেড কোশ্চেন্স হান্ড্রেড মার্কসের ভিত্তিতে তোমাদের সিলেকশন করা হচ্ছে। দু ঘন্টা তোমরা সময় পাচ্ছ। কোশ্চেনের ল্যাঙ্গুয়েজ হচ্ছে ইংলিশ এবং হিন্দি, এই দুটো টাইপের তোমাদের থাকবে। এমসিকিউ টাইপের প্রশ্ন হবে, ফিফটি পার্সেন্ট ওভারঅল তোমাকে কিন্তু পেতেই হবে, একশোর মধ্যে পঞ্চাশ তোমাকে তুলতেই হবে। তবে S C, S T, O B C, P W B D category থাকলে তোমার পঁয়তাল্লিশ শতাংশ নম্বর থাকলেও হয়ে যাবে, ঠিক আছে। এবার দেখো এইখানে কিন্তু সম্পূর্ণ জায়গাটা ক্লিয়ার করা আছে যে প্র্যাকটিক্যালের ক্ষেত্রে কি কি হবে। দেখো প্র্যাকটিক্যালটা সম্পূর্ণ তোমাদের সাবজেক্ট ওয়াইজ, মানে তুমি যে সাবজেক্ট নিয়ে পড়াশোনা করেছো সেটার উপরেই কিন্তু তোমাদের প্র্যাকটিক্যাল ট্রেড টেস্ট গুলো নেওয়া হবে, ওকে। তো এইখানে এইগুলো তোমাদের ক্লিয়ার করা আছে। এবং যারা যারা তোমরা এসসি, এসটি, ওবিসি, পিডাব্লিউবিডি প্রত্যেক ক্যাটাগরি থেকে যারা আছো তারাই কিন্তু প্রত্যেকে আবেদন করতে পারো। এখানে দেখো তোমাদের অফিসিয়াল ওয়েবসাইটের লিঙ্ক আমি ডেসক্রিপশনে দিয়ে দেবো, এখানে দুটো লিঙ্ক দেওয়া আছে, এই লিঙ্ক থেকে তোমরা কিন্তু আবেদন করতে পারবে। সম্পূর্ণ অনলাইনে তোমাকে আবেদন করতে হবে এবং আবেদন করার পরে সেই যে প্রিন্ট আউটটা সেটা তোমাদের পাঠিয়ে দিতে হবে। কোন ঠিকানায় পাঠাবে দেখো ঠিকানাটা এখানে দেওয়া আছে। দেখো তোমাকে সেই প্রিন্ট আউট অ্যাপ্লিকেশন ফর্ম এবং তোমাকে সঙ্গে প্রয়োজনীয় যেসব ডকুমেন্ট, যেমন হচ্ছে কাস্ট সার্টিফিকেট, পিডাব্লিউবিডি থাকলে সেই certificate, date of birth, education qualification, সম্পূর্ণ কিছু তোমাদের সেলফ অ্যাটেস্টেড করে সেলফ অ্যাটেস্টেড করে অ্যাটাচ করে তোমাদের এই ঠিকানায় পাঠিয়ে দিতে হবে। Post box number three zero seven six Lodi Road, New Delhi, এই ঠিকানায় তোমাদের অর্ডিনারি পোস্টের মাধ্যমে পাঠিয়ে দিতে হবে। সেটা মাথায় রাখবে, আঠেরোই জুনের মধ্যে যেন পৌঁছানো চাই, ঠিক আছে? ডিলে হলে কিন্তু চলবে না। তার জন্যই বলছি, যারা আবেদন করতে ইচ্ছুক তারা সরাসরি আবেদনটা করে দাও। এবার এখানে তোমাদের অ্যাপ্লিকেশন ফিস কত টাকা লাগছে? চারশো বাহাত্তর টাকা অ্যাপ্লিকেশন ফিস লাগছে। এখানে তুমি যদি S C, S T, P W B D, internal candidate যদি হয়ে থাকো তাহলে তোমার কোনো রকম আবেদন মূল্য তোমার লাগবে না। এখানে আবেদন করার জন্য যে লিঙ্কটা সেটা আমি ডেসক্রিপশনে দিয়ে দেবো, তোমরা সেখান থেকে ডাইরেক্ট আবেদন করতে পারবে এবং তোমাদের আবেদন মূল্য জমা দিয়ে এখানে সম্পূর্ণ প্রসেসটাকে কমপ্লিট করতে পারবে। এবার এখানে তোমাদের বেতন কত টাকা থাকবে দেখো, বেতনগুলো কিন্তু এখানে দেয়া আছে, ভালোই তোমরা বেতন পাবে। সুপারভাইজার এস ফোর থেকে শুরু করে সুপারভাইজার এস থ্রি লেভেলে যেগুলো আছে সেখানে eight point seven two lakhs, এ তো এগুলো বিভিন্ন তোমাদের টাইপের, মানে বিভিন্ন পোস্ট অনুযায়ী তোমাদের কিন্তু স্যালারিটা কিন্তু থাকবে, ঠিক আছে? তো আশা করি ব্যাপারটা তোমাদের কাছে ক্লিয়ার করতে পারলাম। যারা যারা এখানে আবেদন করতে ইচ্ছুক তারা অবশ্যই কিন্তু আবেদন করতে পারো, এটা কিন্তু অনেক বড় একটা সুযোগ। কিন্তু একটা জিনিস তোমাদের মাথায় রাখতে হবে, আবেদন করার সময় যদি কোনো ভুল ভ্রান্তি করো বা সেই যে ভুল মানে অ্যাপ্লিকেশন যে রেকর্ডটা সেটাই যদি তুমি আবার পোস্টে যদি পাঠিয়ে দাও ঠিকানায়, তাহলে কিন্তু যে কোনো স্টেপে গিয়ে সেটা কিন্তু রিজেক্ট হয়ে যাবে, অর্থাৎ কোনো রকম ভাবে কনসিডার কিন্তু করা হবে না। তার জন্য অবশ্যই বলবো ভালো করে যদি আবেদন করতে চাও তাহলে অবশ্যই ভালো করে বুঝে তারপরে কিন্তু আবেদন করবে। তো আশা করি ব্যাপারটা ক্লিয়ার করতে পারলাম। আর যদি এরকমই যদি গুরুত্বপূর্ণ আপডেট প্রতিনিয়ত পেতে চাও কি করতে হবে, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে হবে, বেল আইকনটাকে অন করে রাখতে হবে। এখনের মতো এটুকুই, টাটা।